Meesho মানেই লস, Meesho লস, Meesho তে সেল করে লস। এই কথাটা আমি কিন্তু অনেকের মুখে শুনেছি। আবার অনেকেই আমার ভিডিওর কমেন্ট বক্সে কিন্তু এই একই কথা জিজ্ঞাসা করেছে, আমি সেল করি এবং আমার অনেক লস হয়েছে। আচ্ছা ভাবুন তো, যদি এই প্ল্যাটফর্মে এসে কারোর লস হয় তাহলে কি সেই করবে? স্বাভাবিকভাবেই সে এটা ছেড়ে দেবে। তাহলে চলছে কি করে এই Meesho প্ল্যাটফর্ম? এটা কিন্তু ভাববার বিষয়। আচ্ছা, অনেকে প্রতিদিন অনেকেই কিন্তু নতুন নতুন সেলার হয়। কি হয়, কিছু কিছু লোক আছে, মানে ফিফটি পার্সেন্ট লোকই আছে যারা কিন্তু ছেড়ে দেয়, তারা কিন্তু কন্টিনিউ করে না। কেননা অনেক ধৈর্যর ব্যাপার থাকে, অনেক কিছু ব্যাপার থাকে, তারা ছেড়ে দেয়। আর কিছু লোক আছে যারা অ্যাক্টিভ কিন্তু খুব কম সামান্য পরিমাণে অর্ডার আসে, মানে একটা কি দুটো, এর থেকে বেশি না। আর কিছু কিছু লোক আছে যাদের কিন্তু অর্ডার প্রচুর আসে, অনেকটাই মানে অর্ডার আসে, ডিসপ্যাচ করে, কিন্তু ঠিকঠাক প্রপার কিন্তু প্রাইস সেট বা কোনো কিছু করে না, যার জন্য কিন্তু তাদের কি হয়, প্রফিটটা ঠিকঠাক হয় না। আর খুব কম লোক আছে যারা এই ই কমার্স প্ল্যাটফর্মে কিন্তু সাকসেস পায়, মানে প্রপার সাকসেসটা পায়। তাহলে তারা কী এমন করে যেটা সবাই ভুল করছে? আসুন আজকে সেই বিষয়ে আলোচনা করি। আর হ্যাঁ, আমি সুত্রিনা, তার সাথে সাথে একজন Meesho আর ফ্লিপকার্ট সেলারও, আর আপনারা দেখছেন আমার চ্যানেল SUTRINA PATRA। তো এখানে আমি এরকম বিভিন্ন বিষয়, ব্যবসা ভিত্তিক বিভিন্ন বিষয়ে টপিকে আলোচনা করি আর তোমাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টাও করি। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমেই আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে সম্পূর্ণ বিষয়টি না জানা। তো অনেকে কি করে, এখানে সম্পূর্ণ বিষয়টি না জেনে শুরু করে দেয়। আর এই ই কমার্স প্ল্যাটফর্ম এমনই একটি জায়গা যেখানে আপনি কিন্তু মানে পুরোপুরি আপনার উপরে নির্ভর করে বিষয়টা, যেখানে আপনি আপনার নিজের প্রোডাক্টটা মানুষকে সামনে থেকে দেখে তার ইমোশন বুঝে, তার বাজেট বুঝে তাকে কিন্তু সেল করতে পারবেন না। তাই সম্পূর্ণই আপনার উপরে নির্ভর করে যে আপনি কিভাবে সেল করবেন। তাই এটা কিন্তু আপনাকে ভালোভাবে মাথায় রাখতে হবে যে আপনি কিন্তু আপনার কাস্টমারকে সামনে থেকে দেখতে পাচ্ছেন না। তা অতএব অনেক বিষয়টা না জেনে যদি শুরু করে দেন তাহলে কিন্তু সমস্যায় পড়তে পারেন। অনেকে কি করে, একে অন্যের দেখে শুরু করে দেয়, আর তারপর কি হয়, এই বিষয়ে কোনো আইডিয়াই থাকে না, বিভিন্ন রকম সমস্যা আসতে থাকে, সেই সমস্যার সমাধান করতে পারে না, হতাশায় ভোগে, আর কি কিছুদিন পরেই ছেড়ে দেয়, ব্যাস। এবার এলাম দ্বিতীয়তে। দেখুন, শুধু ই কমার্স প্ল্যাটফর্ম কেন, যে কোনো ব্যবসাতেই সাফল্য পেতে হলে এই মার্কেটিং কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। মানে দেখুন, বাজারে সবই পাওয়া যায়, মানুষ কেন আপনার থেকে কিছু কিনবে? নিশ্চয়ই আপনি কম প্রাইসে ভালো প্রোডাক্ট দিচ্ছেন, আর তা না হলে এমন কিছু প্রোডাক্ট যা আপনি লিস্টিং করেছেন যার চাহিদা তো আছে কিন্তু কম্পিটিশান কম।
তাই জন্যই আপনার কাছ থেকে মানুষ কিনবে। আর হ্যাঁ, সবচেয়ে গুরুত্বপূর্ণ এটা যে আপনি প্রোডাক্ট কত দামে বিক্রি করছেন বা কত প্রফিট করছেন, তার থেকে বেশি ইম্পর্টেন্ট কিন্তু আপনি কত কমে কিনতে পারছেন। আচ্ছা, এখানে অনেকেই ভুল করে থাকে একটা জিনিস, যেটা হচ্ছে কিছু মানে কোনো একজনকে ধরে, কোনো একটা ডিলারকে ধরে, যার কাছ থেকে ধরুন আপনি একটা শাড়ি বিক্রি করছেন, আপনি কিছু শাড়ি কিনলেন, ধরুন একই শাড়ি আপনি ছ পিস কিনে নিয়ে আসলেন, বারো পিসই কিনে নিয়ে আসলেন, কিনে নিয়ে এসে কী করলেন, আপনি লিস্টিং করলেন, সেটার ফটোশ্যুট করলেন, লিস্টিং করলেন, তার একটা খরচা আছে। এবার সেই প্রোডাক্টটা আপনার কাছে বারো পিস অর্ডার এলো, আপনি দিয়ে দিলেন, ফের বারো পিস অর্ডার এলো, আপনি ফের আনলেন, ফের দিয়ে দিলেন। তিন নম্বর বার যখন আপনার কাছে অর্ডার আসবে তখন কিন্তু আপনার কাছে প্রোডাক্টটা নেই। এবার আপনার যে ডিলারের কাছ থেকে নিয়েছিলেন সেই ডিলার বললো এই একই জিনিস আমি আর দিতে পারবো না। তখন কি করবেন, আপনি হয় ভুল মাল দেবেন, মানে ভুল প্রোডাক্ট দেবেন, আর তা না হলে কিন্তু আপনি দেবেন না। এবার দেখুন, আপনার কাছে যদি আপনি যদি ভুলই প্রোডাক্ট দেন তাহলে কিন্তু আপনার কি হবে, স্বাভাবিকভাবেই রিটার্ন আসবে, আর রিটার্ন আসলে তো লসই হবে স্বাভাবিক। আর যদি আপনি ভুল প্রোডাক্ট দেন তাহলে কি হবে, ব্রিচ লাগবে, আর ব্রিচ লাগলে কিন্তু অ্যাকাউন্টের রিচ আস্তে আস্তে কমতে থাকবে, যেখানে কিন্তু অর্ডার আসা কমে যাবে। এবার আপনি হয়তো বলবেন যে আমি ওই প্রোডাক্টটাকে ব্লক করে দেবো, দিয়ে নতুন ফের প্রোডাক্ট করবো, সেটা কতদিন কতদিন এইভাবে চলবে? আপনি নতুন ফের প্রোডাক্ট আনবেন, ফের ফটোশ্যুট করবেন, ফের প্রোডাক্টটা লিস্টিং করবেন, ফের প্রোডাক্টটা পাবেন না, ফের এইভাবে করতেই থাকবে একই প্রসেসে, কতদিন করবেন? হবে না। তার মানে আপনাকে এমন কোনো ডিলারকে মানে ডিলারের সাথে যোগাযোগ করতে হবে যেখানে আপনি একই প্রোডাক্ট বারবার বারবার পেতে পারেন। কারণ এটা একদিন দুদিনের না, মানে বছরের পর বছর আপনাকে কিন্তু এই একই প্রোডাক্ট নিয়েই কাজ করতে হবে। তাই ভালোভাবে প্রোডাক্টটা কিন্তু চুজ করবেন। আর তা যদি না করতে পারেন আর কি, কিছুদিন পরে ছাড়তে বাধ্য, কারণ লস হবেই এতে। হ্যাঁ, এবার ধরুন আপনি সবই ঠিকঠাক করলেন এবং Meesho তে একটি অ্যাকাউন্ট খুললেন, আপনাকে কিন্তু প্রিপেয়ার থাকতে হবে, কারণ আপনাকে নতুন নতুন বিভিন্ন সমস্যার সম্মুখীন কিন্তু করতে হবে। আর হ্যাঁ, অনেক ধৈর্য ধরতে হবে, কারণ Meesho তে আপনি একটা অ্যাকাউন্ট খুললেন আর আপনার সঙ্গে সঙ্গে অর্ডার আসবে, এই চিন্তাধারাটা কিন্তু আপনাকে ভুলে যেতে হবে। হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে কিন্তু চলে আসে, কারণ আমার নিজের ক্ষেত্রেই আমি Meesho তে অ্যাকাউন্ট খোলার পরের দিন থেকেই আমার অর্ডার কিন্তু এসেছিল, খুবই সামান্য কিন্তু এসেছিল। হ্যাঁ, আর একটা জিনিস যেটা হচ্ছে ফ্লিপকার্ট বলুন, অ্যামাজন, মিন্ত্রা, এই সমস্ত প্ল্যাটফর্মের থেকে কিন্তু নতুন সেলারদের Meesho অনেক বুস্ট করে, যার জন্য কিন্তু এসে যায় অর্ডার। কিন্তু হ্যাঁ, কারোর কারোর নাও আসতে পারে, কিন্তু তার মানে এই না যে আসবে না, আপনাকে কিন্তু ধৈর্য ধরতে হবে। হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে কিছু মানে টিপস ফলো করলে আপনার Meesho র অ্যাকাউন্টে অর্ডার চলে আসবে। যেমন দেখুন, আপনার যে Meesho র লিঙ্কটা আছে সেটা আপনি হোয়াটসঅ্যাপ, ফেসবুক, তারপর হচ্ছে ইনস্টাগ্রাম, বিভিন্ন জায়গায় শেয়ার করতে পারেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন, তাহলে কিন্তু অর্ডার আসবে।
হ্যাঁ, কিন্তু এগুলো কিন্তু সাধারণত এরকমভাবে করে কতদিনই বা চলবে, ন্যাচারালি যে অর্ডারটা আসবে তারপরেই না আপনার ব্যবসা করে মজা। তো সেই জন্য কিন্তু আপনাকে অনেক ধৈর্য ধরতে হবে। আর একবার সেলার হয়ে যাওয়ার পরে আপনি বুঝতে পারবেন যে এর শেখার কোনো শেষ নেই। আপনি যত দিন এগিয়ে যাবেন ততই নতুন নতুন কিছু শিখতেই থাকবেন, কারণ একটা করে সমস্যা আসবে, সেই সমস্যাটার সম্মুখীন করতে হবে আর সেই জিনিসটা আপনি শিখে যাবেন। এগুলো শুনলেন এবং বুঝলেন, এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, মনে রাখবেন। ঝড় অনেক আসবে, তাই গোড়াটা আগে শক্ত করা উচিত। এবার চলুন Meesho তে লস থেকে বাঁচার জন্য কিছু করণীয় যা তোমাদের সাথে শেয়ার করি। এতক্ষণ ধরে যেগুলো বললাম সেগুলো করার পরে আর দুটো জিনিসই বেঁচে থাকে, সেটা হচ্ছে এক প্রাইস সেট আর দ্বিতীয় হচ্ছে ক্লেম। আর ক্লেম কিভাবে করতে হয় সেটা কিন্তু আমি আগেই ভিডিওতে করে রেখে দিয়েছি, আপনি আই ওপরের আই বাটনে একটু চেক করে নেবেন, তাহলে বুঝে যাবেন যে ক্লেম কেন করতে হয়, কিভাবে করতে হয় আর করলে কি হয়। তো এবারে আমি আসছি প্রাইস সেট। তো প্রাইস সেট আমি আগেও বলেছি, তবে এখন আরও ডিটেলসে আপনাদের বোঝার সুবিধার্থে আর একবার ভিডিওর মাধ্যমে তুলে ধরছি। প্রথমেই বুঝে নিন, Meesho তে প্রাইস সেট করা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ আপনি যদি অনেক বেশি দাম রাখেন তাহলে কিন্তু অর্ডার কম আসবে, আর যদি দাম একদম কম রাখেন তাহলে কিন্তু রিটার্ন অনেক বেশি আর লস হবে। তাই এইটা কিন্তু খুব ভালোভাবে ভেবে চিনতে প্রাইসটা সেট করা উচিত।
দেখাই আপনাদেরকে কম্পিউটার স্ক্রিন। তো এখানে দেখুন যেটা রয়েছে একটা, এই এখানে আছে তোমার প্রোডাক্ট কস্ট, প্যাকিং কস্ট। আর অনেক সময় কি হয়, অনেক প্রোডাক্ট হারিয়ে যায়, মানে ধরুন আপনি একশোটা প্রোডাক্ট নিয়ে এসেছেন, তার মধ্যে কিছু ড্যামেজ হলো বা বা বাঁকাচোরা ভাঙা হলো, তো সেগুলোও হয়। তারপরে এই সব মিলে মানে আমি যেমন বলছি ধরুন একটা একশো টাকার ওপরে যদি আমি হিসাব করি তাহলে এখানে দেখতে পাবেন যে এই যে আছে এটা একশো টাকা ধরুন আপনার প্রোডাক্ট কস্টটা। আর এখানে মানে প্যাকিং বক্স আর অন্যান্য ধরুন যে Meesho র পিওডি আছে বা বিভিন্ন রকম মেটেরিয়াল আমরা দিই প্যাকিংয়ে, বা আপনি আপনার ব্র্যান্ডেড কোনো মানে প্যাকিং করতে পারেন, তার জন্য বিভিন্ন কস্ট লাগে। তো সেই হিসাবে আমি এখানে পনেরো টাকা এই কস্টটা ধরলাম। আর হারিয়ে ঠারিয়ে যায় অনেক প্রোডাক্ট, তো সেই যেগুলো হারিয়ে যায় সেগুলো প্রত্যেকটা প্রোডাক্টে আমি ধরুন দশ টাকা করে ধরে নিয়েছি। তো এই টোটাল মিলিয়ে হলো কি এখানে আমার একশো পঁচিশ টাকা। আচ্ছা, এই একশো পঁচিশ টাকাটা শুধু কিন্তু আমাকে হিসাব করে চললে হবে না, কারণ আপনাকে এটা ধরে চলতে হবে যে আপনি যদি দশটা প্রোডাক্ট মানে আপনি ডিসপ্যাচ করেন তাহলে কিন্তু আপনার মানে কিছুটা রিটার্ন আসবেই। তো সেই হিসাবে যদি আমি দেখি টোয়েন্টি পার্সেন্ট যদি রিটার্ন হয় তাহলে এর, এর ওপরে টোয়েন্টি পার্সেন্ট রিটার্ন হলে প্রত্যেকটা প্রোডাক্টের ওপরে পঁচিশ টাকা আমাকে আরও এক্সট্রা অ্যাড করতে হবে। আর এখানেই অনেক মানুষ কিন্তু ভুল করে থাকে, কারণ এইটা অনেকেই অ্যাড করে না, কারণ এইটা কিন্তু অবশ্যই মাস্ট। এটা যদি তোমরা অ্যাড না করো তাহলে কিন্তু পরবর্তীকালে ওই রিটার্ন আসবে আর তখন কিন্তু লসই হবে, যেটা তোমাদের সবসময় সমস্যা হয়ে থাকে। আচ্ছা, এরপরে আসছি আমি এখানে কত টাকা প্রফিট। এখানে আমি পঞ্চাশ টাকা রেখেছি, আপনারা চাইলে আপনি তিরিশ টাকাও রাখতে পারেন বা সব কিছু রাখতে পারেন। আচ্ছা, এইখানেই কিন্তু দেখুন এই যে আছে, যদি আমি এইখানে রিটার্ন কস্টটা না ধরতাম, এই প্রফিট থেকে কিন্তু ধরো একটা প্রোডাক্ট আমার মানে রিটার্ন হলো, তখন কিন্তু এই প্রফিট পঞ্চাশ টাকা থেকে তখন এই পঁচিশ টাকা যদি মাইনাস হতো তাহলে কিন্তু পঁচিশ টাকায় এসে দাঁড়াতো, তখন কিন্তু ঘুরে ফিরে সেই লসই দেখাতো, বা এটা মনে হতো যে এত খাটছি, মানে টাকা যাচ্ছে কোথায়, কিসের জন্য এত খাটছি। তো যাই হোক, এই সমস্ত কিছু যখন আমি আবার অ্যাড করব তখন কত এসে দাঁড়াবে মিশো সেলিং প্রাইস, যেখানে দুটো সবসময় ভুল হয়, এই যে এইটা ভালো করে বুঝে নিন, মিশো সেলিং প্রাইস যেটা দুশো টাকা, এটাই কিন্তু আপনার অ্যাকাউন্টে ঢুকবে। আর এই অ্যাকাউন্টে যে টাকাটা আপনার ঢুকছে, আপনি এখানে অলরেডি সব কিছু ক্যালকুলেট করে রেখেছেন, এই দুশো টাকা থেকে কিন্তু আপনার পঞ্চাশ টাকাটা প্রফিট হচ্ছে। আর এখানে আসছি যে শিপিং চার্জেস বলে লেখা রয়েছে, এই শিপিং চার্জেসটা কিন্তু আপনাকে এক্সট্রা করে অ্যাড করতে হবে না। আপনি যখন এই মিশো সেলিং প্রাইসটা সেট করে দেবেন তখন ওরা ওখান থেকে জি জিএসটি, তারপরে টিডিএস, টিসিএস, তারপরে হচ্ছে এই শিপিং চার্জেস সব কিছু লাগিয়ে ওরা হয়তো একটা এর প্রাইস হয়তো দুশো সত্তর কি দুশো আশি এরকম রাখবে। তো সেই টাকাটা কিন্তু মিশো নিজেই অ্যাড করবে আর নিজে থেকেই কেটে নেবে, আপনাকে অ্যাড করতেও হবে না আর আপনাকে কোনো টাকা আলাদা করে কাউকে দিতেও হবে না। এবারে হ্যাঁ আসছি, এখানে হচ্ছে ধরুন আমি যে প্রোডাক্টের কথা বলছি, মানে জিএসটি তো বিভিন্ন রকমের কাটে, নর্মালি আঠেরো পার্সেন্ট, তো আপনার যদি আঠেরো পার্সেন্ট হয় তো সেই অনুযায়ী ওরা ওখানে লাগিয়ে দেবে, ওরা নিজেরা থেকেই ওরা অ্যাড করবে, আবার নিজেরাই কিন্তু সরিয়ে নেবে, কেটে নেবে ওদের টাকাটা, আপনার ব্যাংকে কিন্তু এই টাকাটাই ঢুকবে। আচ্ছা, বেসিক্যালি মানুষের ভুল হয় কিন্তু এই জায়গাটায়, এই যে রিটার্ন কস্টটা ধরে না আর এইটা প্রোডাক্ট লস্ট ধরে না। অনেক সময় আমি বলেইছি যে ভুল ভাল অনেক প্রোডাক্ট আসে, সেগুলো কিন্তু আমাকে এই মাস্ট এই দুটো কিন্তু ধরে চলতেই হবে, তা না হলে এই প্রফিট থেকে এই দশ টাকাটাও বাদ যাবে আর এই পঁচিশ টাকাটাও বাদ যাবে, ঘুরে ফিরে কিন্তু একদমই কোনো রকম মনে কোনো আপনি প্রফিট দেখতেই পাবেন না, মনে হবে যেন কী করছি। তো এটাই ছিল ভালোভাবে বোঝানোর জন্য আপনাদেরকে এরকম একটা আমি চার্ট বানিয়েছি। তো এই ছিল হচ্ছে মিশোতে আপনি কিভাবে প্রাইস সেট করলে আপনার লস হবে না।
আশা করছি আজকের পুরো বিষয়টা আপনাদের বুঝতে কোনো অসুবিধা হয়নি। আর আমার এখানে বক্স চলে এসেছে, আর আমি নেক্সট ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব যে আমি সাতশো আটশোটা প্রোডাক্ট মানে শিপমেন্ট একদিনে কিভাবে রেডি করলাম। তো ততক্ষণ তোমরা ভালো থেকো, টাটা।